সরকার তো ফ্যাসাদে পড়ে গেছে, যেভাবে আস্তে আস্তে করে আড়াআড়িভাবে এই তৃণমূলের দলটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। এই পশ্চিমবঙ্গ কিন্তু মানে ভয়াবহ একটা ভয়ানক অবস্থা হবে এবং খুব স্বাভাবিক পশ্চিমবাংলায় কিন্তু আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। কারণ চৌত্রিশ পুলিশ তো এখানে তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করছে, পুলিশ তো পুলিশের কাজ করে না। যখন ওপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা বলবেন যে তাকে ধরতে হবে, তখন দেখবেন 2 ঘন্টার মধ্যে তাকে ধরে নিয়ে চলে আসবে। পুলিশ পুরোপুরিভাবে জানে।
ঝাড়খণ্ডে যাওয়া সন্দেশখালীর বাসিন্দা পরিযায়ী শ্রমিককে বাংলা বলার অপরাধে মারধরের অভিযোগ উঠল। টাটানগর স্টেশনের ঠিকাদারকে মারধর এবং পরিযায়ী শ্রমিককে এলোপাতাড়ি কোপানো হয়। আহত শ্রমিক এখন এসএসকেএম হাসপাতালে ভর্তি।
দেখুন, যদি এই ঘটনা ঘটে থাকে সত্যিকারের, তাহলে এটা খুব অন্যায়। কিন্তু bjp শাসিত কোনো রাজ্যে বাঙালিদেরকে বাইরে নিয়ে গিয়ে আক্রমণ করা হচ্ছে, বাংলা ভাষা বললে পিটানো হচ্ছে, এই ধরনের জিনিস মানে মিথ্যে কথা, ভুল কথা, এটুকু বলতে পারি। অন্য কোনো কারণ থাকতে পারে, কিন্তু কোনো জায়গাতেই বাঙালিরা পশ্চিমবাংলায় যেভাবে নিগৃহীত হচ্ছে, আজকে 26,000 শিক্ষকের কথা বলুন বা মুর্শিদাবাদে সেই হিন্দুদের বাড়ি লুট বলুন, বিভিন্ন জায়গায় মহিলারা বলুন, বিভিন্নভাবে যেভাবে বাঙালিদের পশ্চিমবঙ্গের মধ্যেই এই সরকার যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে, মহিলাদের ওপর অত্যাচার চলছে, এটা বাংলার বাইরে কিন্তু এরকম কোনো জায়গায় হয় না। আর যেখানে হয়ে আছে, যেখানে ঝাড়খণ্ডে বা কোথাও যদি এটা হয়ে থাকে, এটা পুরোপুরি তদন্তের দরকার আছে এবং শাস্তির দরকার আছে।
গুলশান কলোনিতে যে অপরাধমূলক কাজকর্ম হয়েছে তার মূল অভিযুক্ত ফিরোজ বারবার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, লাইভ করছে, পুলিশ বলছে খুঁজে পাচ্ছে না। আরেক অভিযুক্ত আমজাদ, সবাই জানে ওখানে বিহারে পালিয়ে চলে গেছে, পুলিশ বলছে খুঁজে পাচ্ছে না।
পুলিশ তো এখানে তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করছে, পুলিশ তো পুলিশের কাজ করে না। যখন ওপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা বলবেন যে তাকে ধরতে হবে, তখন দেখবেন 2 ঘন্টার মধ্যে তাকে ধরে নিয়ে চলে আসবে। পুলিশ পুরোপুরিভাবে জানে যে কোথায় হচ্ছে, কোথায় আছে তারা, কোথা থেকে ভিডিও করে, কোথা থেকে কি করে। সাইবার ক্রাইম আছে ওদের খুব সক্রিয়, ইচ্ছে করে পুলিশ সবাই পুলিশ সব কিছুই করতে পারে। কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এখানে পুলিশ তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করছে, তাদের ধরতে চাইছে না। কারণ সময়ে অসময়ে যখন বারবার করে ভোট আসে, ভোটের সিজন আসে, তখন এদেরকে দিয়েই পুলিশ কাজে লাগায়, এদেরকে দিয়েই কাজ করায়। সেই জন্য এদেরকে বাজারে বাইরে তাদেরকে রেখে দিয়ে ছড়িয়ে দিয়েছে। আগামী 2026-এর ইলেকশন আছে, তাদেরকে কাজে লাগাতে হবে, সেই জন্য তাদেরকে কিছু অ্যাকশন নেওয়া হচ্ছে না। এটা তো পরিষ্কার হয়ে গেছে। যাদেরকে ভোট করিয়ে প্রতিনিধি বানিয়েছে, তাদের মুখের সামনে তারা বলছে যে ভোটের সময় আমাকে তাহলে ডাকেন কেন? তাহলে ভেবে দেখুন, এই পুরো ভোটটাই এইসব গুন্ডাগর্দি তৃণমূলদের দ্বারা, এই ক্রিমিনালদের দ্বারা হচ্ছে এবং এদের এতেই জিতছে। তাই জন্য এদেরকে কিছু করার বা শাস্তি দেওয়ার পুলিশ কেন, কারুর অধিকার নেই?
চাকরিচ্যুত যারা শিক্ষক তাদের মধ্যে যারা যোগ্য, যোগ্যদের মধ্যে একাংশ বিভিন্ন সরকারি দপ্তরে আগে কাজ করতেন, কোর্ট বলেছিল তারা ফিরে যেতে চাইলে ফিরিয়ে দিয়েছে। তাদের মধ্যে বহু লোক আবেদন করেছেন কিন্তু সরকার কোনো রেসপন্স করছে না, তারা ডেপুটেশন দিয়েছে।
দেখুন, সরকার তো ফ্যাসাদে পড়ে গেছে। যেভাবে মানে যোগ্য অযোগ্য সব একসাথে মিশিয়ে দিয়েছে শুধু নিজেদের নেতা মন্ত্রীদের বাঁচানোর জন্য, যাতে অযোগ্যরাও ওখান থেকে বেরিয়ে এসে না বলতে পারে যে আমরা এত টাকা একে দিয়েছি, সেইগুলো যাতে না বেরিয়ে আসে সেই জন্য যোগ্য অযোগ্য করে দেওয়াতে ফ্যাসাদে পড়ে গেছে। এবং আজকে যখন কোর্ট বলছে যে তাদেরকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হোক, আজকে সেটা করার মতো নেই, কারণ সেখানেও তো তারা টাকা পয়সা নিয়ে লোক ঢুকিয়ে রেখেছে, তাদেরকে কি করে ঢোকাবে, জায়গা কোথায় আছে? সবকিছু এখানে সিন্ডিকেটবাজি, তোলাবাজি, ঘুষ দিয়ে সবকিছু চলছে। তাদেরকে বিনে পয়সায় তাদেরকে কেন নেবে? এখানে পুরোপুরিভাবে এই সরকার, পুরোপুরিভাবে এই শিক্ষা ব্যবস্থা, পুরো জিনিসটার পুরো কাঠামো পুরোপুরিভাবে ভেঙে গেছে।
বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পেলেও সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে বেআইনি কাজ যদি ধরা পড়ে এক্ষেত্রে, তাহলে সবটা বাতিল করা হতে পারে। আইনজীবী বৃন্দা গ্রোভার তিনি আশঙ্কা তুলেছিলেন, বৈধ ভোটার বাদ পড়ার বিষয়ে তার আশঙ্কা প্রকাশ করেছিলেন এবং আজকে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে সারা দেশে এসআইআর চালু হলেও বিহারের ক্ষেত্রে এই রায় কার্যকর হবে যদি দেখা যায় যে সেক্ষেত্রে কোনো বেআইনি কাজ হচ্ছে।
দেখুন, সুপ্রিম কোর্ট তো নিশ্চয়ই বলবে, আমরা তাকে সম্মান করি। কোনো বেআইনি কাজ মানে কোনো সময় আমরা এই সরকার, কেন্দ্রীয় সরকার সেটাকে প্রশ্রয় দেয় না এবং আশা করি নির্বাচন কমিশন কোনো বেআইনি কাজ করবে না। দেশের মানুষের স্বার্থে অনুপ্রবেশকারীদের রুখতে, রোহিঙ্গাদের রুখতে এটা করা হচ্ছে। 2002, 2011-র পর কোনোভাবে আর সেখানে 2002-এর পর আর হয়নি, সেটা খুব দরকার আছে আমাদের দেশের জন্য, আমাদের প্রত্যেকটা রাজ্যের জন্য। এবং নিশ্চয়ই সুপ্রিম কোর্টের যে ইনস্ট্রাকশন আছে সেগুলো অবশ্যই মানা উচিত এবং সেটা বিহার কেন, প্রত্যেকটা রাজ্যের জন্যই মানা উচিত।
পাঁশকুড়াতেও আবার একটা ধর্ষণের ঘটনা সামনে আসে যে হাসপাতাল প্রিমিসেসের ভেতরে মেডিসিন বিভাগে মেডিসিন দেওয়ার নাম করে শারীরিক নির্যাতন করা হচ্ছে।
দেখুন, এ তো মানে আজকে এই পশ্চিমবঙ্গ মহিলাদের অত্যাচারের ক্ষেত্রে এগিয়ে বাংলা হয়ে গেছে, যেখানে আজকে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, এবং তিনি এত বছর ধরে রয়েছেন এবং তারপরেও মহিলাদের ওপর অত্যাচার, অ্যাটাক এগুলো বাড়ছে, মহিলাদের নারী পাচার পশ্চিমবঙ্গে বাড়ছে। তো আস্তে আস্তে তো মানে আমরা নিচের দিকেই যাচ্ছি, পেছনের দিকেই যাচ্ছি। সারা দেশের যখন মহিলারা এগিয়ে চলেছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার 1200-1500 টাকা পাচ্ছে, আর আস্তে আস্তে তাদের মান সম্মান, তাদের রেপ, এইসব জিনিসগুলো আস্তে আস্তে, ধর্ষণ, এগুলো আস্তে আস্তে করে বেড়ে যাচ্ছে।
বীরভূমের কোর কমিটির বৈঠক ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে, সেখানে বলা হয়েছে সবাই মিলে আজ একসাথে এখানে বসে বৈঠক করেছি আমরা, জেলায় জেলায় ঐক্যতার ছবি রাখতে হবে এবং কোন রকম গোষ্ঠীবাদী, গোষ্ঠীদ্বন্দ্ব এই সমস্ত রাখলে চলবে না। তারপরে দেখা যায় যে সবাই একসঙ্গে গ্রুপ ফটো তুলেছেন, আশিস ব্যানার্জি, বিকাশ রায়চৌধুরী, কাজল শেখ।
যতই গ্রুপ ফটো তুলুক, যতই গলাগলি করে থাকুক, হাত ধরাধরি করে থাকুক, আস্তে আস্তে করে আড়াআড়িভাবে এই তৃণমূলের দলটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে, সবাই বুঝতে পারছে। নিজেদের মধ্যে গালাগালি, নিজেদের মধ্যে খুনোখুনি, রক্তারক্তি তৃণমূলের মধ্যেই দেখা যাচ্ছে। সিন্ডিকেট, তোলাবাজি তাদের মধ্যেই হয়েছে। ক্ষমতার প্রায় শেষের দিকে এরা এসে পৌঁছে গেছে। এই জন্য যে যত তোলাবাজি করতে পারে করে নিজেরা জানে যে এরপরে আর সরকারে আসবে না। সুতরাং এইসব লোক দেখানো কেউ বিশ্বাস করে না। এবং আমরা দেখেছি যে বীরভূমে কত লবিবাজি, অনুব্রত মণ্ডল, কাজল শেখ, তাদেরকে নিয়ে কত লবিবাজি হয়েছে।
আর গতকাল আমরা দেখলাম ভারত পাকিস্তানের ম্যাচ ভারত খুব ভালোভাবেই জিতলো, তারপরে হ্যান্ডশেক না করেই ভারতের প্লেয়াররা চলে গেলেন, যেটা নিয়ে একটা বিতর্ক হচ্ছে যে খেলা হলো, খেললো, তারপরে এই অসৌজন্য দেখানোর কি খুব প্রয়োজন ছিল?
দেখুন, যেভাবে অপারেশন সিঁদুর হয়েছে, সেখানে ভারত দেখিয়ে দিয়েছে তার জোর, যে তাদের জোরটা কি আছে। পাকিস্তান দ্বিতীয়বারের মতো আর কথা বলার সুযোগ পায়নি, তাদের কাছে কিছু নেই, তাদের ক্ষমতা যে কতটুকু পাকিস্তান সেটা নিজেও জানতে পেরেছে। কিন্তু কিছু কিছু বিষয় থাকে, সেটা ওয়ার্ল্ডের বিষয় থাকে, যে সেখানে খেলাতে তাদের খেলতে হবেই, নাহলে ভারতই বাদ চলে যাবে, তাদের সেই দেশটাকেই হয়তো বাদ দিয়ে দেবে। সেই জন্য তারা খেলেছে। এবং তারপরে সৌজন্য সাক্ষাৎ দেখানোর বা হাত মেলানোর তারা প্রয়োজন মনে করেনি, কারণ পহেলগাঁয়ের মতন যে ঘটনা তারা ঘটিয়েছে, আমাদের কাছে দেশ আগে এবং তারপরে সৌজন্যতা দেখানো। সুতরাং পাকিস্তানকে সৌজন্যতা দেখানোর দরকার আমাদের অন্তত ভারতীয় প্লেয়ারদের নেই।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন এজেন্সি তারা সিইও দপ্তরকে জানিয়েছে, প্রচুর শয়ে শয়ে নাম পাঠিয়েছে যারা আদতে বাংলাদেশি, তারা হয় অনুপ্রবেশের সময় ডিটেক্ট হয়েছিল বা গোয়েন্দা সূত্রে জানা গেছে, এদের নাম ভোটার তালিকায় পশ্চিমবঙ্গে আছে, কমিশনকে জানানো হয়েছে।
এরকম মানে বিহারে তো 65 লাখ যদি হয়, এখানে তো আমি বলছি 2 কোটির বেশি হবে।
কারণ আমরা যদি প্রত্যেকটারই নিজেদের ডেমোগ্রাফি দেখি, আস্তে আস্তে দেখবো যে মানে যে জায়গাটা আজ থেকে 5 বছর আগে যে জায়গাটা ছিল, আজকে 5 বছর বাদে পুরো ভূগোল মানচিত্র পুরো বদলে গেছে। এবং সেটা শুধুমাত্র হয়েছে যে তারা বিনা কাগজে, তারা এখানকার নাগরিক নয়, ভারতবর্ষের নাগরিক নয়, তারা এখানে চলে এসেছে এবং তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিয়ে বেআইনিভাবে তাদের ভোটার আইডি কার্ড তৈরি করে, তাদের আধার কার্ড তৈরি করে দিয়ে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে শুধুমাত্র ভোটের জন্য। আপনারা দেখবেন এই নিউ মার্কেট এলাকাতে মানে ভর্তি তারা বসে রয়েছে, তারা মানে এত লোকজনদের সঙ্গে দুর্ব্যবহার করে কিছু কিছু সময়, এবং তাদেরকে দেখবেন তারা অর্ধেক এখানকার বাসিন্দাই না। এবং আমাদের যেটা অধিকার রয়েছে সেই অধিকারে তারাও বাইরে থেকে হাত মিলিয়েছে, তারাও সেই অধিকারের মধ্যে হাত দিয়েছে। তাহলে ভাবুন যে আমাদের মানুষের যারা এখানকার নাগরিক রয়েছে তারা কোথায় যাবে, তাদের তো কম পড়ছে ভাত। সুতরাং এইভাবে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোটের জন্য অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের এখানে জায়গা দিয়েছে, আসন্ন মানে কিছু বছরের মধ্যে এই পশ্চিমবঙ্গ কিন্তু মানে ভয়াবহ একটা ভয়ানক অবস্থা হবে। এবং খুব স্বাভাবিকভাবেই প্রচুর ইলিগাল ভোটার্স আছে এবং সেগুলো দেওয়া হয়েছে। আমরা আশা করব যে নির্বাচন কমিশন যেন নাম ধরে ধরে এইসব ভোটারদেরকে যেন বাদ দেয়।
আজকে বৈঠক নিয়ে কি বলবেন? গোটা ভারতবর্ষের সমস্ত পদাধিকারী, সেনাবাহিনী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এই বৈঠকটা যে কলকাতায় হলো এটা নিয়ে।
দেখুন, বৈঠক কি বিষয় হচ্ছে সেটা তো আমাদের জানার কথা না, সাধারণ নাগরিকদের জানার কথা না, কিন্তু অবশ্যই দেশের স্বার্থে, দেশের সুরক্ষার স্বার্থে এই যে বৈঠক, এটা যে কতবার মানে আমাদের পশ্চিমবাংলা যে কতটা ইম্পর্টেন্ট, এটা প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দেখিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গ আমাদের কাছে একটা, চারিদিকে আমাদের বর্ডার রয়েছে। কিছুদিন আগে নেপালের ঘটনা, বাংলাদেশের ঘটনা, এবং আজকে এতটাই ইম্পর্টেন্ট এবং প্রাধান্য দেওয়া হচ্ছে পশ্চিমবাংলাকে যে এখানেই বৈঠক হয়েছে। এবং সবসময় প্রধানমন্ত্রী দেশের সুরক্ষা সবার আগে থাকে এবং এবারেও তাই।
শওকত মোল্লা তিনি তহা সিদ্দিকী সম্পর্কে বলছেন যে তহা সিদ্দিকী ক্রিমিনালদের মতো ভাষা প্রয়োগ করছে। আবার তহা সিদ্দিকী শওকত মোল্লা সম্পর্কে বলছেন যে শওকত মোল্লা এমন মন্তব্য করেছে যে ওকে লোকজন জ্যান্ত কবর দিয়ে দেবে, যদি ফুরফুরা শরীফের নওশাদ সিদ্দিকী, কাসেম সিদ্দিকী আর আব্বাস বাদ দিয়ে অন্য কারোর নামে বলবে।
সবাই এরা ভাষার সন্ত্রাসে এরা একদম মানে সবাই ফার্স্ট রয়েছে। এবং এরা এদের যে রেকর্ড রয়েছে পশ্চিমবাংলায়, যেভাবে মানুষ এদেরকে দেখেছে, পরিচয় পেয়েছে, এবং একে অপরকে কাদা ছোড়াছুড়ি, কাদা মাখামাখি করছে।
তৃণমূলের সরকার আস্তে আস্তে নিজেদের মধ্যে এইভাবেই নিজেদের মধ্যে মারামারি চুলোচুলিতে নিজেরাই আস্তে আস্তে মানে মানুষের কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছে।
20শে সেপ্টেম্বর হুগলিতে সীতারাম ইয়েচুরি এবং বুদ্ধদেব ভট্টাচার্য স্মরণ সভা করছে সিপিআইএম। সেখানে দেখা যাচ্ছে যে সকলেই নবীন বক্তা, কোন cpm মানে মোহাম্মদ সেলিম পর্যন্ত বক্তৃতা করবেন না একেবারেই। মানে cpm পুরোপুরি নবীনদের বাদ দিয়ে নবীনদেরকে সামনে নিয়ে আসতে চাই, ভোট আসছে বলে।
কিছু নেই তাদের, আস্তে আস্তে মানে লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। ফেসবুকে প্রচুর মানে তাদের বিপ্লব চলে, কিন্তু বাইরে আপনারা দেখতে পাবেন না। এবং আগামী দিনে বুঝেছে যে তাদের নবীনদের হাতে তুলে দেওয়া উচিত। কিন্তু যতই নবীন আর প্রবীণ থাকুক না কেন, cpm পশ্চিমবাংলায় কিন্তু আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। কারণ 34 বছর এতটাই অপশাসন, এতটাই অত্যাচার করেছে, তাদের মুখ দেখানোর জায়গা নেই আয়নায়।
তৃণমূল নেতার খুনের যিনি সাক্ষী শ্রী, তাকে এবার খুনের চেষ্টা হচ্ছে। আবার অন্যদিকে সেই মালদাতেই হরিশ্চন্দ্রপুরের তৃণমূলের নেতা, রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী, তার নির্দেশে তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের বাড়ি ভাঙচুর হচ্ছে, সাংবাদিকদের বাড়ির উপরে হামলা হচ্ছে, মালদাতেই ছবি আর
দেখুন, পুরো নিজেদের মধ্যে লড়ালড়ি খুনোখুনি চলছে। আপনারা আরো বেশি দেখতে পাবেন, ওপেন রাস্তায় গুলি করে দিচ্ছে, কুপিয়ে দিচ্ছে। এটা বাংলায় কখনো আমরা ভাবতে পেরেছি? এবং এখন সেটা হচ্ছে। যত ভোট সামনে আসবে তত দেখবেন এইসব বাড়বে আরো। চলো,
দিদি,
দিদি দিদি, একটা প্রশ্ন আছে। পাঁশকুড়ায় একজন
হয়ে গেল তো, বললো তো পাশ করে।
চাকরিহারা শিক্ষক মারা গেছে।
আচ্ছা,
উনি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু শারীরিক অসুস্থতা জনিত কারণে মারা গেছেন, পরীক্ষা দিতে পারেননি। উনি চাকরি হারা, মানে চাকরি পেয়েছিলেন আবার ফের।
এরকম কত সংসার নষ্ট করেছেন আমাদের এই সরকার, মুখ্যমন্ত্রী যেভাবে নিজেদের বাঁচাতে গিয়ে 26,000 পরিবারকে পথে বসিয়ে দিয়েছেন। মানুষের প্যানিক অ্যাটাক হতেই পারে, এবং প্যানিকে মানুষ অনেক, এরকম তো অনেকেই হয়েছে যে অনেকেই যারা চাকরিহারা শিক্ষক আছেন তারা সুইসাইড করেছেন এবং মারা গেছেন। এটাই হয়েছে, এটার জন্য দায় মুখ্যমন্ত্রী।